ভাটপাড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের মোমিনপাড়া এলাকায় দুষ্কৃতীদের বোমাবাজিতে তিন এলাকাবাসী সহ এক দুষ্কৃতী জখম। শুক্রবার ভোররাতে ওই এলাকায় দুই দুষ্কৃতীর মধ্যে বিবাদ হয়। তার মধ্যেই সুজন নামে একজনের হাতে থাকা দুটি বোম পড়ে গেলে একটি বিস্ফোরণ হয়, একটি ফাটেনি, তাতেই জখম হয় চারজন। ঘটনার তদন্তে জগদ্দল থানার পুলিশ।
मोमिनपाड़ा में बम गिरा था और कहाँ होगा। और एक लड़का गिर गया था बम से, अपना बम से अपने गिरा।
आपके घर में क्या हुआ?
हमारा घर में सब बम का धुआं पूरा भर गया था, हम लोग निकल के भाग गए।
कौन बोलो बम चलाया? किसके?
कोई कोई के चलाया नहीं, उसका हाथ में बम था, अपने ही गिर गया।
और आप हाँ, हम बम ले जाने के टाइम गिर गया क्या?
हाँ, यहाँ गिर गया।
हाँ, उसके बाद
उसके बाद गाड़ी पर करके चला गया हॉस्पिटल।
कितना आदमी घायल हुआ?
पुलिस वाला
चार आदमी।
चार आदमी घायल हुआ है। आपको कुछ लगे हैं चोट वोट कुछ लगे हैं?
नहीं, हमको नहीं लगा है, नहीं।
कौन बम गिरा है?
दो ठो।
दो ठो। आपका नाम?
नाम तो अभी बोले हैं ना, अभी तो बोले हैं आसिया बीबी।
आपका नाम क्या है?
अब आवाज़ हुआ बहुत तगड़ा, तब लगा है।
हाँ, आवाज़ किसका हुआ? किस कौन से आवाज़?
जैसे बम जैसे चला रहा था वैसे ही आवाज़ हुआ था।
कौन बम चला यहाँ पे?
अब ये हम नहीं चिनते उसको।
कितने आदमी घायल हुआ यहाँ पे?
तीन आदमी हम लोग घायल हुए।
क्या क्या नाम है उसका?
हमारा नाम है शौकत अली।
शौकत अली। और दूसरा वो सलमा बेगम।
और दू, दूसरा वो घर में है। हाँ, सलमा बेगम।
और एक
अरे तो माई के नाम रे अफसाना खातून।
और एक अस्पताल में है। अब अस्पताल में कोई आदमी है?
अब नहीं हमको मालूम, हमारा घर में जो है सब घर में है।
पुलिस वाला है?
पुलिस आया था सुबह, वो देख सुन के गया है, बोला कि तुम आराम करो।
अच्छा,
कितना बम गिरा है?
ये नहीं मालूम हम।
आपका नाम?
शौकत अली।
हाँ,
शौकत अली।
आपको कैसे पता, आपको मालूम नहीं है?
अरे हम जा रहे थे तो हम क्या सोच रहे थे कि यहाँ बम में चलेगा।
तो उसी उस, उसी टाइम क्या हुआ?
उसी टाइम हम खाली जा रहे थे, बस इतने जानते हैं, तब हम बेहोश हो गए।
अच्छा, बेहोश हो गया। तो उसके बाद
उसका बाद हमको लोग टांग टूंग के ले गया लो अस्पताल।
हाँ,
तो अस्पताल ले गया, गोलघर भर्ती किया, गोलघर से आरजी कर भेज दिया।
आपका नाम?
शौकत अली।
বোমাবাজি না, ওখানে বোম বানানো হচ্ছিল, বানানো হচ্ছিল, কোনো বোমাবাজি না, মানে বোম বানানো হচ্ছিল।
বোম। আচ্ছা,
ওই কালাবাবু বলে যে লোক আছে, তার গাড়ি ওইখানে রাখে, ওই জায়গাটাই বোম বানানো হচ্ছিল। কালকে রাত্রিবেলা এটা বাস্ট করেছে, লেগেছে। ওখানে বারবার বলা হয়েছে, পুলিশ তো ওদেরকে হিরোইন বেচার জন্যে অধিকার দিয়েছে, রাইট পেয়েছে। এখন নতুন নতুন আগেকার যে যে জায়গা মদের ঠেক, সব জুয়া ঠেক এসব বন্ধ ছিল, সবটা আবার রিওপেন হচ্ছে। আমরা পুলিশকে ধন্যবাদ জানাবো কি এই মদের ঠেক, জুয়া ঠেক, হিরোইন ঠেকগুলো আবার চালু করছে। কেন অনেক বেকারি সমস্যা বেড়ে গেছে তো মমতা ব্যানার্জি সরকারে। এই বেকারি সমস্যা থেকে বাঁচার জন্যে মমতা ব্যানার্জি পুলিশ এখন সব জায়গা এই আর্মসগুলো রিকভারি করা।
একটা নতুন থানা তৈরি করা হলো।
ছাড়ুন, যত নাতা নতুন থানা ফাঁড়ি তৈরি হবে তত মানুষের হয়রানি আর ক্রিমিনালদের বাড়বাড়ান্তি, এটাই নিয়ম আছে।
হাত বাগান কি বলবো, আহত হয়েছে হাসপাতাল
কি আর সব ক্রিমিনাল আছে তো, টোটালি সব ক্রিমিনাল।
পুলিশ কেন রেড করছে না ওখানে? পুলিশ
কি করে পুলিশ রেড করবে? পুলিশই তো করায়, রেড করবে কি? পুলিশে তো কালাবাবু ওদের জামাই হয়, পুলিশের জামাই কালাবাবু, ওকে ধরবে নাকি?
তো কার ছত্রছায়া রয়েছে কালাবাবু?
কালাবাবু কার ছত্রছায়া রয়েছে? তৃণমূলের ছত্রছায়া রয়েছে। তৃণমূল বাদ দিয়ে এখানে কোনো ক্রিমিনাল থাকে নাকি?
সুজন বলে একজনের নাম উঠে আসছে।
ও তো বানাচ্ছিল, ওর পায়ে পা উড়ে গেছে, এ করছিল।
সুজন
ও তো রাত সারা রাত চুরি করে, এরা মিলে ফ্যাক্টরিতে চুরি করে, আর সামনে দুর্গাপূজা আসছে, তার জন্যে এটা একটা বড় গণ্ডগোল করার চেষ্টা করছে এরা, যাতে দুর্গাপূজাতে একটা বড় গণ্ডগোল হয়, তাই জন্যে এই বমগুলো বানানো শুরু হয়েছে এখন পুরো এলাকার মধ্যে। বাট পুলিশিং, পুলিশ বলে পুলিশের তো কোনো পুলিশিং নেই, তাই জন্য এইসব চলছে।
বোম কোথাও ওইখানেই বানানো হচ্ছিল,
ওখানে বানানো হচ্ছিল, বম রাখা ছিল, একটা বাস্ট করেছে আশেপাশে, যে বম তো একসঙ্গে সরানো হয় না, তো বাস্ট করেছে ওটাও।
হাত থেকে নাকি পড়ে গেছে শোনা গেল, হাত থেকে পড়ে গেছে।
আরে হাত থেকে ওইটাই তো নিয়ে যাচ্ছিল যখন বানানো, তো একটা একটা সরাতে হয় তো, যখন সরায় তখন ওটা হাত থেকে পড়ে যায়। মা হিরোইন খেয়ে আছে, মদ খেয়ে আছে, তা পড়বে না
একজন মহিলার পা, দুই পায়ে আঘাত লেগেছে, মানে দুই পায়ে চোট পায়ে
বাবা। ওখানে পুরো ঘাঁটি হয়ে গেছে, ক্রিমিনালদের ঘাঁটি, বম তৈরি করা ঘাঁটি, হিরোইন বিক্রি করা ঘাঁটি, সব তো ওখানেই আছে মহিনপাড়াতে।
মমিন পাড়াতে।
মহিনপাড়া কালোবাবু, কালাবাবু যেটা করে সেটা আমি এই কেসটাকে যাতে এনআইএ নেয় তার জন্য আমি চেষ্টা করছি। আমি সব দেখছি যাতে এই কেসটা, কেন এরা তো কিছু করবে না, এরা তো ওকে ধরবে না, তো জামাই আদর করে রাখবে। এই হ্যাঁ হ্যাঁ ধরা পড়েছিল, হিরোইন নিয়েছে, হিরোইন রিকভারি হয়েছে, তারপরেও তাদের চার্জশিটে চার্জশিট সময় মতন জমা করেনি, তার জন্য বাদ পড়ে গেছে।
কিন্তু কালাবাবু তো এর আগে ধরা পড়েছিল, এর আগেও ধরা পড়েছিল।
তাহলে জিরো টলারেন্স, সন্ত্রাস মুক্ত।
এ বাবা ছাড়ো তো এইসব গল্প, জিরো জিরো টলারেন্স, সন্ত্রাস মুক্ত, এই সব মিডিয়া কাছে বলা, সব দুষ্কৃতি দৌরত্ব বন্ধ আছে এখানে।
দুষ্কৃতি দৌরাত্ম, দুষ্কৃতি দৌরাত্ম বন্ধ হবে, সাংসদ তো সেই সেই ভোটে
আরে ছাড়ো তো সাংসদ, ওই কি বলে ওই এটা কপালে ছিল হয়ে গেছে, ওর সাংসদ হওয়ার যোগ্য আছে নাকি? বা এখানকার হিন্দুরা যা যা ভুল করেছে তখন সময় আসতে দিন আরও বুঝবে, কেন ঘাবড়াচ্ছে?
হ্যাঁ, আমাদের সাংসদ পার্থ ভৌমিক এমপি তৃণমূল কংগ্রেসের, উনি বলেছিলেন কি গুন্ডা রাজটাকে শেষ করে দেব। গুন্ডা রাজটা মোটামুটি শেষ হয়ে যাওয়ার পথেই আছে।
কোথায় শেষ হচ্ছে? এই যে বোমাবাজি হচ্ছে এখন,
বোমাবাজি এটা নট কোনো পলিটিক্যাল বা কোনো ক্রিমিনাল নয়, এটা যা আমি খোঁজ নিয়েছি, গিয়েছিলাম, একটা মহিলার থেকে একটা ছেলের সম্পর্ক, এই নিয়ে মহিলার সঙ্গে ছেলের কিছু হয়েছে, তো হাতে একটা বোম নিয়েছিল, মদও খেয়েছিল, ওই বোমটা ফেটে গেছে, মানে পড়ে ফেটে গেছে,
একটা বোম চার্জ হয়েছে একটা ফেটে গেছে।
হ্যাঁ, ফেটে গেছে, ফেটে তারপরে ওইটাখানে কয়েকজন ইনজয়ার্ড হয়েছে, কজন চার পাঁচজন ইনজয়ার্ড হয়েছে।
পড়ে গিয়ে কজন?
সেটা আরজি কলে ছেলেটা ভর্তিও আছে, সেটা আমি খোঁজ নিলাম। কিন্তু এটা কোনো দুষ্কৃতি বা কোনো ঝামেলা বা কোনো কিছু নেই। একটা মহিলার সঙ্গে ছেলের সম্পর্ক ছিল, মহিলার সঙ্গে কিছু ঝামেলা হয়েছে বা কিছু হয়ে থাকে, ওই জন্য এইটা হাতে বম নিয়ে এই বমটাকে নিচে পড়লো, এই জন্য ফেটলো, তাই জন্য কয়েকটা লোক আশেপাশে ছিল, ইনজয়ার্ড হয়েছে।
কালাবাবু বলে একজন দুষ্কৃতী, সেই এইসব করাচ্ছে।
না, এটা আমি খোঁজ নিলাম। কালাবাবু, দেখুন, মমিনপাড়া নাম আসলেই কালাবাবু নাম আসে, এটা একটা ইতিহাস আছে। কিন্তু এটাও দেখতে হবে কি কালাবাবুর অ্যাক্টিভিটি কী, কালাবাবুর অ্যাক্টিভিটি কী আছে। আমি পাড়ায় খোঁজ নিলাম, বললো এমনি কোনো ব্যাপার নেই, এটা মেয়ে ছেলের ব্যাপার আছে, মেয়ে ছেলের ব্যাপারে এই এইটা কাণ্ডটা হয়েছে।
কেন ঘটছে কেন বোম নিয়ে? বোমটা নিয়ে কেন
বোম নিয়ে এমনি বম তো আমাদের প্রশাসন প্রশাসন পুরো সচেত আছে, প্রশাসন সব জায়গা চেক ইন করছে, যত বম সব ধরাও পড়ছে, সব রিকভারি হচ্ছে।
হোম ঘটিত ব্যাপারে বোম কেন?
মানে প্রশাসন আমাদের পিসি পার্টি খুবই চুস্ত আছে।
পরে আসি, পরে করছি।
কিন্তু আর কিছু বেঁচে রয়েছে, কিছু এই নতুন করে কোনো কিছু হচ্ছে না, কিছু বেঁচে
অর্জুন সিং এর অভিযোগ যখন বোমা তৈরি হয়।
কে বোমা তৈরি অর্জুন সিং তো অভিযোগ দিতেই থাকবে, কেন কি বোমের তো নির্মাণ, মশলার নির্মাণ, গুলি নির্মাণ, আপনার সব কিছু তো ওই করেছে।
বলছি, পরে বলছি,
ইতিহাস উঠিয়ে দেখবেন তো সব কিছু ওই মার্ডার থেকে আরম্ভ করে অনেক কিছু করেছে।
বাইট নিচ্ছি, পরে বলছি,
তো এখনই ওইসবই নিয়ে ওর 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 মুখে তো ওইসবই থাকবে, চিরদিন ওইটাই ছিল, এখনই ওইটাই আছে। ও হেরে এখনই পাগল হয়ে গেছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।